মুসলিম নারীরা পর্দা করে তাদের সম্মান রক্ষা করার জন্য, কিন্তু এরা পর্দা করে দেখানোর জন্য। তো বলতেছি কি আপু, এমন পর্দা করে কি লাভ? দেখতেই তো পারতেছি তোমার দুইটা ডাব।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইরে জিগা মিমকেরা।
লাউ গাছে কুমড়া, কুমড়া গাছে শশা, বড় ভাইরা নাকি তার পরিচয় জানে, তার মানে বড় ভাইদের সাথে তার ওঠা বসা। সাধারণ মানুষরা কাশে মুখ দিয়ে বা গলা, আর টিকটকের আপুরা কাশে পেছনে লাগিয়ে কলা। আচ্ছা, এটা কি নাচ ছিল নাকি ফ্রিল্যান্সিং এর কোনো কাজ ছিল?
জানি না।
কি ডান্স রে ভাই! এরা কি চায় একটু হলেও কিন্তু বুঝি, বুঝলেও যাবে না বলা, আসলে এরা চায় বড় বড় কলা। রাস্তাঘাটে দেখলে ভালো হয়ে চলতে বলে চাচা, চাচারে আমি কেমনে বুঝাই তার মেয়ে যে টিকটকের মধ্যে আয়সা ঘুরায় পাসা।
এত কালা কেরে?
সাদা কাপড় যতই সাদা হোক, এক কাপড় বারবার ব্যবহার করলে তো কালা হবেই।
সম্মান এমন একটা জিনিস, আপনি টাকাকে করবেন আর মানুষ আপনাকে।
তার মানে আপনি টাকাকে অনেক সম্মান করেন আর মানুষ আপনাকে করে না মানে সম্মান।
আচ্ছা।
নারীর শখ মেটে না এক শাড়িতে, আর পুরুষের শখ মেটে না এক নারীতে।
তোমার কথায় আমার মনটা নিছো টেনে, যাক সবকিছু মুখ বুজে নিলাম।
আরো পুরুষে আসক্ত আছি, বেশ আছি আলহামদুলিল্লাহ।
একটু আগে বললা পুরুষেরা খারাপ, এখন আবার কি বললা? এই জন্য জ্ঞানী মানুষরা বলে গেছেন নারীরা শুধু রূপ বদলায়, তারা হচ্ছে ছলনাময়ী। এই জন্য তো আগে মানুষ নাম দিয়ে গেছেন তাদেরকে বারো বাতারি।
গোলাপি গোলাপি ঠোঁট দেখলে আমার মাথা হয়ে যায় হ্যাং।
গোলাপি ঠোঁট দেখলে নাকি তার মাথা হয়ে যায় হ্যাং। ভাইজান কথাবার্তা একটু সাবধানে বইল, না হয় খুঁজে পাবে না তোমার মাঝখানের ওই ঠ্যাং।
হাতে হেরিকেন, পিছনে বাঁশ।
হাতে হারিকেন পেছনে বাঁশ, এইভাবে ভিডিও বানাইলে শব্দ হবে শুধু ঠাস ঠাস, আর বাকিটা হবে ইতিহাস।
আপনি আমাকে যতটুকু দিবেন তার দ্বিগুণ পাবেন।
আরে বলে কি, তাহলে তো আমি বস্তা ভরে নিব ধন সম্পদ। না মানে যদি ধন সম্পদ নিয়ে যায় তাহলে তো এগুলো বড় করে আনা যাবে।
যে ছেলেদের জিএফ নেই তাদের জন্য আমি আছি।
মাননীয় প্রধানমন্ত্রী সরকার, এইসব সমাজসেবক তো প্রত্যেক ঘরে ঘরে দরকার।